এটা কি?
কাঁচরা বাচ্চাদের দুপুরে বিয়া তিনটা রাখছি।
আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি ওমানের একটি বাগানের মধ্যে। তো ওমানের বাগানের মধ্যে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কি কি কাজ করে সেগুলোই আজকের ভিডিওর মধ্যে, আজকের ব্লগের মধ্যে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ফুল ব্লগটি দেখবেন এবং প্রবাসের মধ্যে এসে আমাদের প্রবাসীরা কীরকম কষ্ট করে কি কাজ করে সেগুলোই দেখবেন।
প্রিয় বন্ধুরা, উনি হচ্ছেন একজন ওমান প্রবাসী, একজন মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ। তারপরে উনি উনার গরুর জন্য, অর্থাৎ উনি যে বাগানের মধ্যে কাজ করে সেই বাগানের গরুর জন্য উনি ঘাস কাটতেছে। দেখতেই পারতেছেন আপনারা, উনার দাড়ি উড়ি সবগুলা সাদা হয়ে গেছে। তারপরও কি আর করার, যেহেতু প্রবাসের মাটি, সো এখানে তো আর বুড়া হয়ে যাওয়া, বয়স হয়ে যাওয়া কোনো বিষয় না, কাজ করতেই হবে।
কাটো না
তো উনি কাজ করতেছেন। তো উনি আজকে কি কি কাজ করবে না করবে সবগুলোই আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা ফুল ভিডিওটা দেখে যাবেন, সাথে সাথে আমাকে একটু সাপোর্ট করে যাবেন।
রইলাম আমি মকিনা চালু করে আমি গরুর পানি দে খেজুর দে ও কাঁচরার ইসে আছে তিনটা বাসা দিতে এরপরে আবার ছোলা মোলা আছে কিছু দিতে কাম আছে না না আমার গরু বেশি কাম বেশি না মারে না হ্যাঁ দুইটা গাই তিনটা টেহা।
উনার বাগানের মধ্যে একটি ফল গাছ দেখতে পেলাম, আপনারা কমেন্ট করে জানাবেন এটা কি ফল।
খেজুর গাছের আগা।
আমি আসলে সঠিক বলতে পারতেছি না, মনে হচ্ছে ডালিম ফল। উনার ঘাস কাটা শেষ, উনি এখন এই ঘাসগুলাকে গরুর জন্য নিয়ে যাবে।
পারতেছি না।
দেখেন মুরব্বী মানুষ একা একাই কষ্ট করে গাছের এই বোঝাটাকে মাথায় নিয়ে নিল। উনি এখন গরুর জন্য গাছটাকে নিয়ে যাচ্ছে। তো উনার জন্য হলেও ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন, একটা শেয়ার করে দিয়ে যাবেন। এখন উনি গরুগুলাকে ঘাস দিতেছে। এই সবগুলা গরু উনি একাই লালন পালন করে থাকে, মুরব্বী মানুষ, তারপরও কষ্ট করতেছে। যেহেতু প্রবাস জীবনে চলে আসছে, সো কষ্ট তো করতেই হবে।
আরে দূরে না, দূরে না, মেয়ে ডর করে একটা মারি দিয়ে যদি আমার ইয়া এ এ আবার।
এইগুলা দিয়ে গরুকে পানি দেওয়া হয়। তো উনি আমাকে দেখাইতেছে যে এইগুলা দিয়ে গরুকে পানি দেওয়া হয়। তো আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম গরুকে আসলে বিদেশের মাটিতে কীভাবে পানি দেওয়া হয়।
না আসলে
এখন যেগুলা দেখতেছেন ওনারা গাছগুলাকে কেটে এগুলাকে শুকিয়ে নিয়েছে। তারপরে এখানে গরুর বিভিন্ন যাবতীয় খাবার দাবার রয়েছে, পানি রয়েছে, বিভিন্ন জিনিসপত্র রয়েছে। এরকম দেশগুলাতে গরুর জন্য বিভিন্ন ধরনের খাবার থাকে, আমাদের দেশের মতন না। তো এটাও হচ্ছে অন্য এক সাইটে, এগুলোও ঘাস, এগুলাকেও শুকায় রাখা হয়েছে, এগুলাও গাছ।
কাঁচা যাতায়াত করছে, কাঁচা দিয়ে গেছে গাড়ি গেল
দেখতে পারতেছেন কত সুন্দর করে রাখতেছে। যদিও এগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু এগুলা অনেক প্রবাসীর মাথার ঘাম পায়ে ফেলানো কষ্টের এই ফসলগুলা গরুর জন্য তারা রাখছে।
ভিতরে।
এই যে একটা জিনিস দেখতেছেন, এটা দিয়ে ওনার যে ওনার সাথে যে কাজ করে উনি এই গাছগুলা নিয়ে আসছে ওনার গরুর জন্য। ওনাদের প্রত্যেকের আলাদা আলাদা কাজ আছে, প্রত্যেকের গরুও আলাদা আলাদা আছে, প্রত্যেকের কাজের সাইটও আলাদা আলাদা আছে।
তারপরে আর ওই গরুগুলার কাজ আর রাত কাছে।
এই মেশিন দিয়ে মূলত গাছগুলাকে কাটা হয়, গাছগুলাকে কেটে কেটে তারপরে গরুকে দেওয়া হয় ঘাস। তারপরে বিভিন্ন যে জিনিসপত্র আছে সবগুলাকে এই মেশিনের মাধ্যমে প্রস্তুত করে তারপরে তারা এগুলাকে গরুর জন্য দিয়ে আসে। এখন উনি গরুকে পানি দিতেছে, পাইপ দিয়ে পানি দিতেছে, আপনারা দেখতেই পারতেছেন।
আসলে আমরা প্রবাসীদেরকে যে টাকার মেশিন মনে করি, তারা প্রবাসের মধ্যে এসে কতটুকু কষ্ট করে, যারা প্রবাসের মধ্যে আছে একমাত্র তারাই জানে। দেশের মানুষ আসলে এগুলা বুঝতে পারবে না। তো তারা কতটুকু কষ্ট করে থাকে, তারা কতটুকু কষ্ট করে খাওয়া দাওয়া করে, কি কাজ করে না করে, আমরা তো দেশের মানুষ যারা আছে তারা তো জানে না। তো যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে উৎসাহিত করবেন। আমি আরও অন্যান্য এরকম প্রবাসীদের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনি কোন দেশে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।